Brilliant, brilliant spell. নিজের ওভার শেষ করে যখন আম্পায়ারের কাছ থেকে ক্যাপ নিচ্ছিলেন ইমাদ ওয়াসিম, সেই মুহূর্তে ধারাভাষ্য কক্ষ থেকে আতার আলী খান প্রশংসার সংক্ষিপ্ত শব্দগুচ্ছে বর্ণনা করলেন ইমাদের বোলিং। ঢাকা ক্যাপিটালসের জার্সিতে দুর্দান্ত বোলিং প্রদর্শন করে গেছেন পাকিস্তানি অলরাউন্ডার। নিজেদের প্রথম ম্যাচে ১৯১ রানের লক্ষ্য টপকে ম্যাচ জিতেছিল রাজশাহী ওয়ারিয়ার্স। এমন দলের বিপক্ষে ঢাকার প্রথম ম্যাচ। একেবারে শুরু থেকে নিয়ন্ত্রণ নিতে চেয়েছিল ঢাকা ক্যাপিটালস। সেই ভাবনা থেকেই ইমাদের হাতে বল তুলে দেন অধিনায়ক মোহাম্মদ মিঠুন। প্রত্যাশা পূরণের জন্য খুব বেশিক্ষণ অপেক্ষা করাননি ইমাদ ওয়াসিম। একেবারে ইনিংসে প্রথম বলেই রাজশাহীর ব্যাটিং দুর্গে আঘাত হানেন বাঁহাতি স্পিনার।
ক্রাঞ্চি রোলের ভেতর চকলেট ক্রিমের ফিলিংয়ে অল টাইম ক্রিম রোল, মুখে দিতেই স্পেশাল ইনসাইড।
স্বদেশী সাহিবজাদা ফারহানকে প্যাভিলিয়নে পাঠান ইমাদ ওয়াসিম। তার বল মোকাবেলা করতে গিয়ে ব্যালেন্স বিগড়ে যায় ফারহানের, অজ্ঞতা স্ট্যাম্পিংয়ের শিকার হন তিনি। এরপর মিডল অর্ডারে নামা ইয়াসির আলী চৌধুরী রাব্বিকেও সাজঘরের পথ দেখেছেন ইমাদ ওয়াসিম। ইনিংস বিল্ড আপের কাজ করতে থাকা ইয়াসির ফেরেন ক্যাচ আউট হয়ে। ২ উইকেট প্রাপ্তিতেই সন্তুষ্ট হননি ইমাদ। দ্বাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম সেঞ্চুরিয়ান নাজমুল হোসেন শান্ত। রাজশাহীর অধিনায়কের উইকেটটিও তুলে নিয়েছেন ইমাদ ওয়াসিম। ব্যক্তিগত ৪ ওভারে ৩ উইকেট পকেটে পুরেছেন, খরচা করেছেন মাত্র ১৬টি রান। উইকেট তুলে নিয়ে তিনি যেমন চাপ বাড়িয়েছেন রাজশাহী শিবিরে, ঠিক তেমনি রানের লাগাম টেনে অস্বস্তিতে ফেলে দিয়েছেন মুশফিকুর রহিমদের। দারুণ এক জয়ের মোমেন্টাম নিয়ে খেলতে নামা দলকে এতটা চাপে ফেলা মোটেও চারটিখানি কথা নয়। সে কারণেই তো ধারাভাষ্য কক্ষ থেকে প্রশংসা কুড়িয়েছেন ইমাদ ওয়াসিম। রাকিব হোসেন রুম্মান, Khela 71।